আজকে গালিব বাবু আজিজুল হক কলেজ পুরাতন ভবনের সামনে চলে এসেছে মোমো এক্সপ্রেসের মোমো ট্রাই করার জন্য। এই যে আজিজুল হক কলেজ পুরাতন ভবন, সাথে সিনা আপু আর আম্মু এসেছে গালিবের। হয়ে গেলে মোমো খাবে, মোমো ট্রাই করবে আজকে। তুমি মোমো টেস্ট করবে? আব্দুল্লাহ এখন অর্ডার দিয়ে খাবারের অপেক্ষায় বসে আছে, মুখ চটকাচ্ছে, খাবে। এই যে খাবার দেখাই নিয়ে আসি, এই যে মোমো, এখানে আরো অনেক কিছু আছে, রোল, সিঙ্গারা, সামোসা এবং সাসলিক, কিন্তু এটা বারবিকিউ না, এটা ফ্রাই। ঠান্ডা রে ঠান্ডা। আজকে হচ্ছে কতই জানুয়ারি? 25শে জানুয়ারি। আজকে 25শে জানুয়ারি, আর মাত্র 3 দিন পরে আমাদের গালিব বাবুর জন্মদিন, 1 বছর হবে। এখন জানুয়ারি মাস, প্রচন্ড ঠান্ডা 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 ঠান্ডা, আমরা একদম ঠান্ডায়।
আব্দুল্লাহর এই ঠান্ডা মাসেই জন্ম।
চলে এসেছে মোমো। এটাতে দেখা যাচ্ছে এতটা ভালো, মানে কাঁচা কাঁচাই আছে। আচ্ছা খেয়ে দেখি কেমন। হ্যাঁ খাবে, খাবে। এই যে নাও, গরম গরম। কি আব্বা খাবেন? খাবেন খাবেন? গরম, তোমাকে পরে দিচ্ছি, তার আগে। এটাতে আটার পরিমাণ বেশি, চিকেনের পরিমাণ কম। 6 পিসের দাম 90 টাকা মনে হয়। মোমো খাওয়া, মোমোর রিভিউ হচ্ছে বেশি সেদ্ধ করে ফেলছে মনে হয়। আমাদের গালিব বাবু খায়নি, তাকে দেয়নি, আমরাই খেলাম। এখন আমরা অফেল পার্কে গিয়ে আবার মোমো খাবো, কারণ এখানকার মোমোটা অর্ডারের আগে ওখানে দিয়ে রাখছে অনেকক্ষণ, মানে লং টাইম স্টিম করছে মনে হয়, যার কোনো মোমোর মতো হয়নি, একটু বেশি কড়া সিদ্ধ। আমরা মোমো এক্সপ্রেস, ওই যে পিছনে মোমো এক্সপ্রেসের মোমো খেলাম, খেয়ে অতৃপ্ত সবাই, আমরা তৃপ্তি পাইনি, যার কারণে আবার অফেল পার্কে গিয়ে মোমো খাবো। তো let's go, বলো তো বাবা, বলো let's go.
ঘুম পাইছে? ঘুম পাইছে আব্দুল্লাহ?
আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এই যে বড় কি নিবা তুমি?
ঘুম পাইছে? বাবা মোমো খেতে আসছো?
দেখো
মোমো খেতে আসছো আজকে? টিপ দিছে। হুম, এখানে বসো, এখানে। আব্দুল্লাহ কি করছো বাবা? কি করছো?
মুখ মুছে
তোমার আম্মু তোমার মুখ মুছে দিচ্ছে দেখে তুমি আমার মুখ মুছে দিচ্ছ। হুম হুম।
টেবিল মুছে দিচ্ছি।
টেবিল মুছতেছ খাওয়ার আগে, আবার এখানে টিস্যু রাখতেছ। এখানে এটা তো ইউজ হয়ে গেছে, ইউজ হয়ে গেছে, এটা ডাস্টবিনে রাখতে হবে।
না, বাবাটা আমার খুব কাজ করে, খুব পরিশ্রম।
এখানে নতুন টিস্যু থাকবে। সব কে? হুম, খালি পড়েছে,
ভয় তো জায়গা
পারলো না, লাগছে কিন্তু এই জায়গায়।
এটা রেখে দিলাম।
হুম, লাগার পরে এখন নাচতেছি। দাঁড়ান তো, দাঁড়ান, বস। আব্দুল্লাহ খাবার চলে আসছে। কি চলে আসছে রে? গ্রেভি মোমো আর অফেল।
জি দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি।
অফেল খাচ্ছ? মদা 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 লাগে, মজা লাগে আব্বা, মজা লাগে। নাও নাও নাও, খাও। এই গাল্লো, গাল্লো এখন মোমো খাবে। গাল্লোর মোমো আগে ঠান্ডা করার জন্য অফেল পার্কের গ্রেভি মোমোটা অনেক মজা, মোমোগুলো অনেক সুস্বাদু এবং এই গ্রেভি স্যুপটা অনেক টেস্টি, একটু স্পাইসি।